বাহুবলে কবরস্থান নিয়ে সংঘর্ষ, আহত 20। বাহুবল প্রতিনিধি হাবিবুর রহমান নোমানের ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন বাংলার খবর 24। বাংলার খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন। আপনার প্রতিষ্ঠানের কথা পৌঁছে যাক বাংলার ঘরে ঘরে।
হবিগঞ্জের বাহুবল উপজেলার উত্তর স্নানঘাট গ্রামে কবরস্থান নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে সালিশকার সহ অন্তত 20 জন আহত হয়েছেন। শনিবার সকালে প্রথমে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে, আর টেস্ট অ্যামেজিং।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
পুলিশ ও স্থানীয়রা এসে পরিস্থিতি শান্ত করেন এবং সালিশির উদ্যোগ নেওয়া হয়। কিন্তু দুপুর 12টার দিকে আবারও সংঘর্ষ বাধে। এতে আরও মানুষ আহত হন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও কেউ থানায় অভিযোগ দেয়নি।